আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো গোল্ড। অরিজিনাল কালার, সব কিছুই অরিজিনাল, খালি কেবিনের টুকটাক হালকা পাতলা কোনো রকম কাজ আছে, তবে গাড়ির সব কিছুই অরিজিনাল, কালার অরিজিনাল, সবই অরিজিনাল গাড়ির। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ আটচল্লিশ উনআশি, দুই হাজার উনিশ সালের গাড়ি, ষোলো পনেরো গোল্ড, অরিজিনাল কালারের গাড়ি। কেবিনে টুকটাক কাজ আছে হালকা পাতলা, অল স্টিল বডি। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। যারা অরিজিনাল গাড়ি সাজাই গুছাই নিতে চাচ্ছেন তারা গাড়িটা নিতে পারেন। অরিজিনাল কালার, কোনো মায়ের গুঁতো খাওয়া না, শুধু হালকা পাতলা কেবিনে টুকটাক কাজ আছে অবশ্যই। গাড়ি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বেচা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বেচা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।